আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন।
এই ঘর নিয়ে তোমাকে আজকে রাত দুইটা তো হুম এই ঘর নিয়ে তো আজকে দুইটা রাত্রে নিয়ে ঘুমাইবে না,
আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে ডিজিটাল স্কেলের ব্যাটারি ফোর ভোল্টের ক্যানসন কোম্পানির, আর হচ্ছে ভিকন, একই কোম্পানির, ক্যানসন কোম্পানিরই ভিকন নামে বের করছে।
বলকের মধ্যে রয়েছে।
দুটার মানই একই। এটা হচ্ছে আপনার ডিলারশিপের একটু ব্যাপার স্যাপার আছে, এর জন্য দুই নামে বের করা, কিন্তু মাল একই, প্রাইসটাও এক। আপনাদের যদি ব্যাটারি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মোটামুটি পারে সারা।
শুধুমাত্র পাইকারি, আপনার এক কার্টুনে তিরিশ পিস থাকে।
না ঠিক আছে, এটা তো এটা জিনিস না, বিশটা ব্যাটারি তুমি দেড়শো টাকা
যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। তবে খুচরা আমরা বিক্রি করব না, পাইকারি বিক্রি করব।
এই দেড়শো টাকার বিনিময়ে মনে করো যদি আমি দেড় হাজার টাকার কাজ করি।
অল্প সীমিত লাভ রেখে আমরা এক কার্টুন মাল দিয়ে দেবো, মানে যাদের লাগবে, মানে এক পিস আমরা বিক্রি করব না, আবারও বললাম।
কই একজন কান্দা নিয়ে হুম।